ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে না কেউ, বলেছেন প্রেস সচিব। ঠিক সময়ে ভোট হবে আশা তথ্য উপদেষ্টার। পুলিশকে নিরপেক্ষ থাকার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। জাতীয় নির্বাচনে শঙ্কা নেই, তবে কিছুটা উদ্বিগ্ন বিএনপি, বললেন মির্জা ফখরুল। সাম্প্রদায়িক সম্প্রতি নষ্টের অপচেষ্টা দেখছেন সালাউদ্দিন। ডাকসু নির্বাচনের আর একদিন বাকি, প্রচার প্রচারণার শেষ দিনে নানা প্রতিশ্রুতি, পাল্টাপাল্টি অভিযোগ, রাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেল ঘোষণা। পরলোকে বামচিন্তক বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমর, কেন্দ্রীয় শহীদ মিনারে শেষ শ্রদ্ধা আজ, প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের শোক। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, পৃথিবীর কোনো শক্তি তা ঠেকাতে পারবে না, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দেশের আইন শৃঙ্খলা নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে উচ্চ পর্যায়ের বৈঠকের পর তিনি এমন মন্তব্য করেন। বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাম্প্রতিক ঝটিকা মিছিলের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়াও রাজবাড়ির ঘটনায় ভিডিও দেখে আওয়ামী লীগের দুজন সহ সাতজনকে গ্রেফতারের কথা জানানো হয় ব্রিফিংয়ে। রিপোর্ট সৈয়দ আব্দুল মুহিতের।
দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করতে উপদেষ্টাদের নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে রাজবাড়ীতে নুরাল পাগলার আস্তানায় হামলা, ভাঙচুর, আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আসন্ন দুর্গাপূজার নিরাপত্তা সহ ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা হয়। বলা হয়, নির্বাচন বানচালে পরাজিত শক্তি বেপরোয়া হয়ে মাঠে নেমেছে, তা মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় এবং সহযোগিতা বাড়ানোর নির্দেশ দেওয়া হয় বৈঠকে।
করছে না। আর আরেকটা বিষয়।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল আলম।
স্থানীয় প্রশাসন আরও সক্রিয়ভাবে যাতে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলো যাতে পরিস্থিতি মোকাবেলা করে সে বিষয়ে আজকের বৈঠকে কঠোর নির্দেশনা দেওয়া হয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশের বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। আসন্ন দুর্গাপূজায় সব ধরনের নিরাপত্তার জন্য খুব আগের থেকেই নেওয়া হয় যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়।
নির্বাচন নিয়ে সরকারের অবস্থানও জানান দেন প্রেস সচিব।
নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবেই। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। নির্বাচন হবে এবং সে বিষয়ে পুরো যত ধরনের প্রস্তুতি লাগে সেই প্রস্তুতিগুলো নেওয়া হচ্ছে।
সম্পর্ক উন্নয়নের পাশাপাশি নির্বাচন পর্যন্ত রাজনৈতিক দলগুলোকে জুলাই ঐক্য ধরে রাখতে আহ্বানও জানানো হয় বৈঠকে। এছাড়া ডাকসু নির্বাচন উৎসব মুখর করতে সংশ্লিষ্টদের নির্দেশও দেন প্রধান উপদেষ্টা।
মাজার ভাঙচুর, কবর থেকে লাশ উত্তোলন এবং লাশ পুড়িয়ে ফেলা, এই চারটা ঘটনার ভিডিও ফুটেজগুলো বিশ্লেষণ করে এই পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে যিনি কবর থেকে লাশ উত্তোলন করেছেন কাজী অপু, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
সৈয়দ আব্দুল মুহিত, বাংলা ভিশন, ঢাকা।
সঠিক সময়ে নির্বাচন হবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। বলেন, নির্বাচনকে ঘিরে সরকার কাজ করে যাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন ধরে এগোচ্ছে তারা। নির্বাচন ও মিডিয়ার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনতে গণমাধ্যমগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তথ্য উপদেষ্টা। গ্যালমন শফির রিপোর্ট।
রবিবার রাজধানীতে নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন ও নির্বাচন পরবর্তী সময়ে মিডিয়ার ভূমিকা নিয়ে সংবাদপত্র এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক, প্রকাশক ও সাংবাদিকদের সাথে মতবিনিময় সভার আয়োজন করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এতে বিভিন্ন টেলিভিশন, পত্রিকা ও অনলাইনের সম্পাদক ও সিনিয়র সাংবাদিকরা যোগ দেন। সভায় তথ্য উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে আশা করেন তিনি।
আশা করি যে বাংলাদেশে যে নির্বাচনটা সঠিক সময়ে হবে ফেব্রুয়ারি মাসে, এবং দৈনিক সংগ্রামের সম্পাদক যেটা বললেন যে আসলে স্টেক হোল্ডারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা, আস্থার সংকট আছে কিনা, সেটা তো পলিটিক্যাল স্টেক হোল্ডারদের মধ্যে তো আসলে এই এটা একটা কি বলা যায় দড়ির টান চলতেছে আর কি।
উপদেষ্টা বলেন, সাংবাদিকদের নিরাপত্তার ইস্যুটি সরকার গুরুত্ব দিয়ে দেখবে। নির্বাচন পরবর্তী সহিংসতা এড়ানো পরবর্তী সরকারের দায়িত্ব বলে জানান তিনি।
সাংবাদিকতা যতটা না তথ্য মন্ত্রণালয় কেন্দ্রিক, তত তার চেয়ে বেশি হচ্ছে জনগণ কেন্দ্রিক, নাগরিক কেন্দ্রিক। ওইটা আপনারা যদি চর্চা করতে পারেন, গত এক বছরের সুযোগ ছিল, এখনো সুযোগ আছে, আমি মনে করি ওখানে মানুষের আস্থা ফেরত আসবে। আস্থার সংকটটা দূর হলে মব ভায়োলেন্স এবং নিরাপত্তাহীনতা কিছুটা কমে আসবে। অন্তত সাংবাদিকদের নিরাপত্তার ইস্যুতে আমরা মনে করি যে আপনাদের যেহেতু অধিকাংশেরই কনসার্ন, এটা আমরা এটা সিরিয়াসলি নিব।
জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে গুজব প্রতিরোধে সরকারকে সঠিক তথ্য সরবরাহের আহ্বান জানান মতবিনিময়ে অংশ নেয়া গণমাধ্যম কর্মীরা। গেলমান শফি, বাংলা ভিশন, ঢাকা।
রাজনৈতিক দলের নেতাদের তেল না মেরে নিজেদের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পুলিশের নির্বাচনী দায়িত্ব পালনে দক্ষতা ও সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত প্রশিক্ষণ কর্মসূচি গতকাল রাজারবাগ পুলিশ লাইন্সে উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় পুলিশকে চোদ্দ, আঠারো, চব্বিশে নির্বাচন মাথা থেকে ঝেড়ে ফেলতেও বলেছেন। কোনো দলের হয়ে কাজ না করতে পুলিশকে কড়া নির্দেশনা তার। বলেন, আগামী নির্বাচন করতে হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। নির্বাচনের আগে লটারির মাধ্যমে পুলিশের বদলির কথাও বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফ্যাসিস্টরা সরাসরি সমাজে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। দুর্গাপূজার সময়েও অঘটন ঘটাতে পারে তার তারা এমন শঙ্কা করছেন তিনি। আইজিপি বাহারুল আলম বলেছেন, আসন্ন সংসদ নির্বাচন পুলিশের জন্য অগ্নি পরীক্ষা। নির্বাচনে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে দৃঢ়তা আইজিপির।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনে কোনো শঙ্কা নেই, তবে বিএনপি কিছুটা উদ্বিগ্ন। কিছু রাজনৈতিক দল অযাচিত শঙ্কা সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেন তিনি। রবিবার সন্ধ্যায় ঠাকুরগাঁও জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনের স্থান পরিদর্শনে গিয়ে একথা বলেন তিনি। নির্বাচন যথাসময়ে হবে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন বানচালের দুরভিসন্ধি এদেশের মানুষ সমর্থন করবে না। ফেব্রুয়ারি নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। দীর্ঘ আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। এই সম্মেলন ঘিরে নেতাকর্মীরা উজ্জীবিত বলেও জানান বিএনপির মহাসচিব।